আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, সবাই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।
দরুদ এবং সালাম বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
সাল্লাল্লাহু সাল্লাম
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দিনারুন আনফাকাতহু ফি সাবিলিল্লাহ, একটা দিনার আমাদের দেশ অনুযায়ী ধরতে পারি এক টাকা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
হাদিসের অনুবাদটা আমরা আমাদের দেশের অবস্থান অনুযায়ী অনুবাদ করি, তাহলে হয়তো বুঝতে সুবিধা হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দিনারুন আনফাকাতহু ফি সাবিলিল্লাহ, তুমি আল্লাহর রাস্তায় এক টাকা দান করলে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
ওয়া দিনারুন আনফাকাতহু ফি রাকাবাতিন, এক টাকা দান করলে তুমি কোনো গোলাম দাস মুক্ত করার জন্য। আপনারা জানেন আগের যুগে, পূর্বের যুগে মানুষ কেনা বেচা হতো। এখন বাজারে যেরকম গরু ছাগল কেনা বেচা হয়, তখন সেরকমভাবে মানুষ কেনা বেচা হতো। তো সেই সময়ে, তৎকালীন সময়ে গোলাম আজাদ করা, দাস মুক্ত করা, এটা অনেক বড় একটা সওয়াবের কাজ ছিল, অনেক অনেক বড় একটা কাজ ছিল। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি এক টাকা খরচ করলে কোনো গোলাম আজাদ করার জন্য, কোনো মানুষকে, কোনো দাসকে মুক্ত করার জন্য। ওয়া দিনারুন তাসাদ্দাকতা বিহি আলা মিসকিনিন, ফকির মিসকিনকে এক টাকা দান করলে। ওয়া দিনারুন আনফাকাতহু আলা আহলি আহলিকা, আর এক টাকা খরচ করলে তুমি তোমার পরিবারের পিছনে। সিরিয়ালটা দেখেন, আল্লাহ রসুল বলছেন এক টাকা দান করলেন আল্লাহর রাস্তায়, মসজিদ মাদ্রাসা এরকম জায়গায় এক টাকা দান করলেন। এক টাকা দান করলেন আপনি কোনো গোলাম দাস মুক্ত করার জন্য। এক টাকা আপনি দান করলেন ফকির মিসকিনকে, আর এক টাকা আপনি খরচ করলেন আপনার পরিবারের পিছনে। এই চারটা জিনিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আ'যামুহা আজরান, এই চারটা খরচের মধ্যে সম্মানের দিক থেকে, মর্যাদার দিক থেকে, সওয়াবের দিক থেকে সবচাইতে উত্তম হচ্ছে আল্লাযী আনফাকাতুহু আলা আহলিকা, তুমি তোমার পরিবারের উপরে যেই টাকাটা খরচ করেছো সেইটার সম্মান, সেইটার মর্যাদা, সেইটার সওয়াব সবচাইতে বেশি।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আপনি আপনার পরিবারের জন্য খরচ করবেন, এটা তো আপনাকে খরচ করতেই হবে, যেহেতু সেটা আপনার পরিবার, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার বাবা, আপনার মা, আপনার ভাই, আপনার বোন, তাদের পিছনে আপনাকে খরচ করতে হবে। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা অনুযায়ী আপনি আপনার পরিবারের পিছনে যেই টাকাটা খরচ করবেন সেটা হচ্ছে উত্তম সাদকা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ।
খবরদার, পরিবারের পিছনে খরচ করতে কৃপণতা করিয়েন না। পরিবারের পিছনে আপনাকে আপনার সাধ্য মতো খরচ করতে হবে, আপনাকে আপনার সাধ্য মতো খরচ করতে হবে।
সাধ্য মতো খরচ।
পরিবারের পিছনে খরচ করতে কখনো কৃপণতা করিয়েন না। তবে এখানে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বানী ইসরাঈলের মধ্যে বলছেন, ওয়ালা তুবাযযির তাবযীরা, তোমরা খরচ করতে গিয়ে অপচয় করিও না। অর্থাৎ আপনার যতটুকু প্রয়োজন আপনাকে ততটুকু খরচ করতে হবে। ওয়ালা তুবাযযির তাবযীরা, আল্লাহ নিষেধ করেছেন তোমরা অপচয় করিও না। ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, কেননা যারা অপচয় করে তারা শয়তানের ভাই। আমি বলিনি, এ কথা বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যারা অপচয় করে এই অপচয়কারীরা হচ্ছে শয়তানের ভাই। সুতরাং অপচয় করা যাবে না, অপচয় আপনি করতে পারবেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসুন মুনজিয়াতুন ওয়া সালাসুন মুহলিকাতুন, তিনটা জিনিস মানুষকে মুক্তি প্রদান করে, তিনটা জিনিস মানুষকে ধ্বংস প্রদান করে, মানুষকে ধ্বংস করে দেয়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনটা জিনিস মানুষকে মুক্তি দেয়, তিনটা জিনিস মানুষকে ধ্বংস করে দেয়। ফাআম্মাল মুনজিয়াত, মুক্তি দানকারী জিনিসগুলো হলো ফাতাকওয়াল্লাহ ফিস সিররি ওয়াল আলানিয়াতে, প্রকাশ্যে হোক গোপনে হোক আল্লাহকে ভয় করতে হবে। প্রকাশ্যেও কোনো পাপ করা যাবে না, গোপনেও কোনো পাপ করা যাবে না, আল্লাহকে ভয় করতে হবে। এটা মনে রাখতে হবে যে আমি যেখানেই পাপ করি না কেন আল্লাহ আমাকে দেখছেন। পাপ আপনার দ্বারা হবে, পাপ আমার দ্বারা হবে, এটা বাস্তব। তবে আপনাকে আমাকে সম্ভবপর চেষ্টা করতে হবে পাপ থেকে বেঁচে থাকার। আপনি চেষ্টা করার পরেও দেখবেন পাপ আপনার আমার দ্বারা হচ্ছে, হবে।
তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাতাকওয়াল্লাহ ফিস সিররি ওয়াল আলানিয়াতি, প্রকাশ্যে হোক গোপনে হোক আল্লাহকে ভয় করতে হবে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ওয়াল কাউলু বিল হাক্কি, সত্য কথা বলতে হবে। ফির রিজাই ওয়াস সাখাতি, কষ্টের সময়ও সুখের সময়ও সত্য কথা বলতে হবে, সব সময় সত্য কথা বলতে হবে। তিন, ওয়াল কাসদু ফিল গিনাই ওয়াল ফাকরি, এই আজকের আলোচনার সাথে সম্পৃক্ত কথা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াল কাসদু, মধ্যম পন্থা অবলম্বন করতে হবে।
সাল্লাল্লাহু সাল্লাম।
ফিল গিনাই ওয়াল ফাকরি, আপনি ধনী হন বা আপনি গরিব হন, টাকা বেশি আছে বলে যে আমি একেবারে বেশি বেশি করে খরচ করব, ইসলাম আপনাকে আমাকে সেই স্বাধীনতা দেয় নাই। আল্লাহ রাসূল বলছেন মধ্যম পন্থা অবলম্বন করতে হবে, মধ্যম পন্থায় খরচ করতে হবে। এই তিনটা জিনিস মানুষকে মুক্তি প্রদান করে। ও আম্মাল মুহলিকাত, আর ধ্বংসকারী জিনিসগুলো হচ্ছে এক নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাহাওয়া মুত্তাবিউন, নিজের প্রবৃত্তির অনুসরণ করা, নিজের মন মতো চলা।
সাল্লাল্লাহু সাল্লাম।
নিজের মন মতো চলবেন, ধ্বংস আপনার সুনিশ্চিত। মন মতো চলবেন, ধ্বংস আপনার সুনিশ্চিত। এটা আমি বলিনি, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ধ্বংসকারী জিনিসগুলো তিনটা জিনিসের মধ্যে এক নম্বর হচ্ছে নিজের মন মতো চলা, নিজের মনের কথা মতো চলা। দুই, অসহন মোতা, কৃপণতা করা। এই যে আপনাকে একটু আগে বললাম, পরিবারের জন্য আপনাকে সাধ্যমতো খরচ করতে হবে, কৃপণতা করা যাবে না। কৃপণ ব্যক্তি জান্নাতে প্রবেশ করবেন না, মর্মে হাদিস রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কৃপণতা করা যাবে না।
সাল্লাল্লাহু সাল্লাম।
কৃপণতা করবেন, ধ্বংস আপনার হবেই হবে। তিন, ওয়া ইজাবুল মারউ বিনাফসিহি, আত্ম অহংকার করা, আত্ম অহংকারী হওয়া যাবে না। তাহলে যেই তিনটা জিনিস মানুষকে ধ্বংস করতে পারে সেই তিনটা জিনিস কি কি? এক নম্বরে নিজের ইচ্ছা মতো চলা, নিজের খেয়াল খুশি মতো চলা।
চলা চলা
দুই, কৃপণতা করা।
কৃপণতা আত্ম
তিন, আত্ম অহংকার করা। এই তিনটা জিনিস মানুষকে ধ্বংস করে। তাহলে আপনাকে বলছিলাম, আপনি আপনার পরিবারের পিছনে খরচ করবেন, পরিবারের জন্য খরচ করবেন মধ্যম পন্থায়, পরিবারের জন্য খরচ করবেন, খরচ করতে আপনি কৃপণতা করবেন না। আরেকটা সতর্কতা আপনাকে আমাকে গ্রহণ করতে হবে, সেটা হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসুন, তিন শ্রেণীর ব্যক্তি রয়েছে, লা ইয়াতাকাল্লামুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম ওয়ালা ইউযাক্কিহিম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কিয়ামতের মাঠে কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না, তাদেরকে পবিত্র করবেন না। ওয়ালাহুম আযাবুন আলিম, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক কঠিন শাস্তি। তিন শ্রেণীর মানুষ, তাদের সাথে আল্লাহ কিয়ামতের মাঠে কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না, তাদেরকে পবিত্র করবেন না, তাদেরকে শাস্তি দিবেন। তিন শ্রেণীর মানুষের এক নম্বরে হচ্ছে শাইখুন জানিন, বৃদ্ধ জেনাকারী। বৃদ্ধ হয়ে গেছে কিন্তু জেনা করেছে। এই লোকের সাথে কিয়ামতের মাঠে আল্লাহ কথা বলবেন না, আল্লাহ তার দিকে তাকাবেন না, আল্লাহ তাকে পবিত্র করবেন না, তার জন্য শাস্তি রয়েছে, কঠিন শাস্তি। দুই, মালিকুন কাযযাব, মিথ্যুক দায়িত্বশীল, যেই জায়গাতেই সে দায়িত্বে থাকুক না কেন, মিথ্যুক মসজিদের ইমাম, মিথ্যুক মসজিদের সভাপতি, মিথ্যুক শাসক, মিথ্যুক প্রধানমন্ত্রী, মিথ্যুক রাষ্ট্রপতি, মিথ্যুক মেম্বার চেয়ারম্যান, মিথ্যুক হেডমাস্টার, মিথ্যুক কলেজের প্রিন্সিপাল, যে যেখানে যেই দায়িত্বেই থাকুক না কেন, এই ব্যক্তি যদি মিথ্যাবাদী হয়, এই মিথ্যাবাদী দায়িত্বশীলের সাথে কিয়ামতের মাঠে আল্লাহ কথা বলবেন না, আল্লাহ তাকে পবিত্র করবেন না, আল্লাহ তার দিকে তাকাবেন না, তার জন্য রয়েছে কঠিন শাস্তি। তিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া আইলুন মুস্তাকবির, ওয়া আইলুন মুস্তাকবির মানে হচ্ছে গরিব অহংকারী।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আপনি গরিব, আপনার সাধ্য নাই, কিন্তু তারপরও আপনার মানুষকে দেখানোর জন্য আপনি অতিরিক্ত খরচ করে ফেলছেন। এটা কিন্তু সমাজে কিন্তু সচরাচর সবসময় দেখা যায়।
দেখা যায়
মানুষ গরিব, কিন্তু ওই দেখেন যে সে বুঝতে দেয় না যে আমি গরিব, এমনভাবে খরচ করে। হ্যাঁ, তো তার মানে হচ্ছে সে গরিব কিন্তু সে অহংকারী। এই লোক, এই লোকের দিকে আল্লাহ কিয়ামতের মাঠে তাকাবেন না, তার সাথে কথাও বলবেন না, তাকে পবিত্র করবেন না। তাহলে আপনার আজকের আলোচনার সারসংক্ষেপ হচ্ছে, আপনি আপনার পরিবারের জন্য খরচ করবেন সাধ্য মতো, এবং মনে রাখবেন আপনার পরিবারের জন্য আপনি যেটা খরচ করছেন সেটা হচ্ছে উত্তম সাদকা।
সাধ্য
আল্লাহ রাসূলের সিরিয়ালটা দেখেন যে আপনি এক টাকা আল্লাহর রাস্তায় দান করলেন, এক টাকা দাস মুক্ত করার জন্য দান করলেন, এক টাকা ফকির মিসকিনকে দান করলেন, আর এক টাকা নিজের পরিবারের জন্য দান করলেন। উত্তম সওয়াবের দিক থেকে উত্তম হচ্ছে নিজের পরিবারের জন্য খরচ করা। তো তাহলে আপনার পরিবারের জন্য আপনি যেটা খরচ করবেন সেটা হচ্ছে উত্তম দান, উত্তম সাদকা।
সুবহান আল্লাহ
আর এই দান সাদকা করতে গিয়ে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে যেন আমার দ্বারা অপচয় না হয়, যেন আমার দ্বারা অপচয় না হয়।
পৌঁছায় না হয়।
বিলাসিতা করা যাবে না, বিলাসিতা না, যতটুকু প্রয়োজন আমি ততটুকু করব। এরপরে আপনাকে আমাকে খরচ করতে হবে মধ্যম পন্থায়, খুব বেশি খরচ করা যাবে না। আমার সাধ্য আছে বলে যে আমি অতিরিক্ত খরচ করব, ইসলাম আমাকে এই স্বাধীনতা দেয় নাই। খরচ করব মধ্যম পন্থায়, কৃপণতা করা যাবে না। আর যদি আমার সামর্থ্য থাকে কম, আমি খরচও করব কম। সামর্থ্য নাই আর আমি মানুষকে দেখানোর জন্য, নিজের অহংকারকে ফুটিয়ে তোলার জন্য আমি ধার দেনা করে লোনের উপর টাকা নিয়ে, ঋণের উপর টাকা নিয়ে আমি আমার পরিবারের জন্য খরচ করব, ইসলাম আপনাকে আমাকে এই স্বাধীনতা, এই সুযোগ দেয় নাই। মনে রাখবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে সতর্কতামূলক এই কথাগুলো বলে গেছেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আসুন আমরা বিষয়গুলো বুঝি, সেই অনুযায়ী আমল করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন,
আমরা যেন আল্লাহ রাসূলের এই সমস্ত কথাগুলোকে আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। টিভিতে একটা।